2011 সালে ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি উনি বলেছিলেন যে বদলা নয়, আমরা বদল চেয়েছি, বদল করেছে মানুষ এবং আইনের শাসন প্রতিষ্ঠা করব। কিন্তু মানুষ কি দেখলো? পশ্চিমবাংলার মানুষ উনি ক্ষমতায় আসার পরে ওনার নেতা নেত্রীরা সমস্ত কর্মীদের কাছে বার্তা দিল যে বিরোধীদের এখানে কোনো সংগঠন করতে দেয়া যাবে না। পার্টি অফিসগুলো একটার পর একটা দখল হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে এবং আমাদের বহু কর্মীকে খুন করেছে, বাড়ি ছাড়া করেছে। এখনো আমাদের CPIM এর বহু কর্মী তারা বাড়িতে আজও পর্যন্ত ঢুকতে পারেনি। প্রতিটি নির্বাচন আসে আর যারা এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে তারা আবার বিভিন্ন বিরোধী দলের পক্ষ থেকে তারা যখন কাজকর্ম করে, তাদের উপরে এই আক্রমণ নামিয়ে আনে। বিরোধীদের আপনার পার্টি অফিস খুলতে পারবে না, তারা পোস্টার লাগাতে পারবে না, মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবারের লোকসভা নির্বাচনে আমরা কি দেখলাম? বীরভূমের অনুব্রত মণ্ডল নেই, সেখানে জটিলেশ্বর মণ্ডল প্রকাশ্যে অন ক্যামেরা বলছে যে কেন্দ্রীয় বাহিনী থাকুক আর যাই থাকুক, ভোটের আগে গিয়ে বিরোধীদের বাড়ি বাড়ি কানে কানে বলে এসো, কেউ যেন পোলিং এজেন্ট না হয় এবং ভোট দিতেও যদি যেন না যায়। যদি ভোট দিতে যায় তাহলে তাদের কিন্তু পরবর্তীকালে হাত কেটে নেওয়া হবে, পা কেটে নেওয়া হবে। এই যে বসিরহাটের বিবিপুর বেগমপুরের যে তৃণমূলের অঞ্চল সভাপতি প্রকাশ্যে অন ক্যামেরা আমরা টিভিতে দেখেছি, সে বলছে, কর্মীদের উদ্দেশ্যে বলছে যে CPIM হোক, কংগ্রেস হোক, ISF হোক, BJP হোক, যারাই ভোট চাইতে যাবে, মহিলাদের বলছে ঝাঁটা নিয়ে তাদের পেটাবে, আর যুবদের বলছে চেলা কাঠ দিয়ে তাদের পিটিয়ে বঙ্গোপসাগর পার করে দেবে। এইভাবে ভোটের আগে নানানভাবে হুমকি দিয়েছে। এতৎ সত্ত্বেও এই লোকসভা নির্বাচনে যখন বিভিন্ন বিরোধী দলের পক্ষ থেকে আমাদের কর্মীরা, নেতা এবং সহ যারা অংশগ্রহণ করেছিল, পোলিং এজেন্ট হয়েছিল এবং তারা বিরোধীরা কাজ করছিল, এই নির্বাচনে ভোট গণনার পরে যা ওরা বলেছে তাই, তাদের এখন বাড়িতে আক্রমণ করছে, বাড়ি ছাড়া করছে, বিরোধীদের পার্টি অফিস জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, দখল করছে এবং বাড়ি ঘর দূর ভাঙচুর, লুট। শুধু তাই নয়, মহিলাদের পর্যন্ত ছাড়ছে না, তাদের উপরে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে। অর্থাৎ আগামী 2026 সালে আজকের দিনে যারা এই নির্বাচনে যারা বিরোধী দলের পক্ষ থেকে কাজকর্ম করেছে, যাতে 2026 সালে সেই এলাকার কাজকর্ম আর না করে, তার জন্য এখন থেকেই হুঁশিয়ারি যে এর ফল আবার ভুগতে হবে। স্বাভাবিকভাবে পশ্চিম বাংলার পুলিশ দলদাসে পরিণত হচ্ছে। এখানে বিরোধীদের কোনো এই অন্যায় অত্যাচার তৃণমূলের এবং দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলা যাবে না, এমনকি নির্বাচনে অংশগ্রহণ করা যাবে না। এই হলো মমতা ব্যানার্জির গণতন্ত্র।